আমাদের চারপাশে অনেক রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টগুলোতে আমরা খাওয়া দাওয়া করার জন্য বাইরে যেয়ে থাকি, কিন্তু প্রকৃতির সান্নিধ্যে ন্যাচারাল রেস্টুরেন্ট আমরা খুব কমই পেয়ে থাকি। আজকে আপনাদের এরকম একটা রেস্টুরেন্টের কাছে আমি নিয়ে যাব, যেখানে প্রাকৃতিক সান্নিধ্য পেয়ে যাবেন খুবই কাছ থেকে। আর এই রেস্টুরেন্টে খাবার দাবারের মান যেরকম মাশাআল্লাহ সুন্দর ছিল, এবং এখানে চারদিকে পরিবেশটার দিকে আপনি একবার লক্ষ্য করেন, তাহলে মন জুড়ে যাবে। আমি নিঃসন্দেহে বলতে পারি, পড়ন্ত বিকালে আপনার সেরা একটি সময় কাটবে এই রেস্টুরেন্টে আসলে। আমরা আজকে গিয়েছিলাম গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টটি। যে রেস্টুরেন্টটি করা হয়েছে বিলের মাঝখানে বেলায়ের মাঝে, রাস্তার ঠিক পাশেই। আপনি কিছু দূর কাঠের সেঁকো দিয়ে যাওয়ার পরে মূল রেস্টুরেন্টে উঠতে পারবেন। বর্ষাকালে যখন এই রেস্টুরেন্টে যাবেন, চারপাশে আপনাদের পানিতে টইটুম্বুর রয়েছে, খুব নান্দনিক একটি সৌন্দর্য ধরা দিবে। এবং শরৎকালে যদি যান, চারপাশে সবুজের সমারোহ। এবং হেমন্তকালে পাবেন আপনি ধানের স্নিগ্ধতা, গন্ধ হয়ে আপনার মনটা মৌ মৌ করে উঠবে চারপাশ। আপনি এইখানে যদি একটি বিকাল কাটান, আমি নিঃসন্দেহে বলতে পারবো আপনি বারবার ছুটে আসবেন এই রেস্টুরেন্টের কাছে। রেস্টুরেন্টের ভিতরে পাঁচ ছয়টি প্রায় সেপারেট কক্ষ করা হয়েছে, যেগুলোতে আপনারা রিল্যাক্সে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এবং প্রকৃতি অনুভব করতে পারবেন। আমি এই রেস্টুরেন্টে আগে কখনো আসিনি, আজকেই প্রথম গিয়েছিলাম ঈদের উপলক্ষে। তো ঈদের উপলক্ষে এখানে গিয়ে আমি আসলে পুরাই ফিদা হয়ে গেছি। চারপাশে এত সবুজের সমারোহ, দিগন্ত জোড়া ফসলের মাঠ, গ্রাম বাংলার এক জীবন্ত প্রতিচ্ছবি এখানে ভেসে উঠবে। যারা শহরের কোলাহল থেকে মুক্তভাবে গ্রামীণ পরিবেশে একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতে চান এবং রিল্যাক্স একটি সময় কাটাতে চান, তাদের জন্য আদর্শ একটি জায়গা হতে পারে এই মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টটি। আমরা গিয়েছিলাম ঈদের ছুটিতে, তার জন্য খুবই বেশি রাশ ছিল। আপনাদেরকে বলবো, আপনাদের সময় পান, হয়তো ঈদের ছুটি বা কোনো সরকারি ছুটি ব্যতীত অন্য কোনো দিন যদি আপনারা যান, খুবই স্নিগ্ধ একটি আবহাওয়া এখানে পেয়ে যাবেন এবং ফাঁকা রেস্টুরেন্টের রিল্যাক্স একটি ভাইব আপনারা সত্যি নিতে পারবেন। নামের সাথে কিন্তু এখানের যে এনভায়রনমেন্ট, সেটা কিন্তু খুবই ভালো একটি মিল রয়েছে। ওদের এখানে চাইনিজ, বাংলা এবং ফ্রেশ ফুড, জুস বেশ কিছু আইটেম পাওয়া যায়, যে খাবারগুলো থেকে আমি তাদের কাছ থেকে বাটার নান এবং চিকেন মাসালা কারিটা অর্ডার দিয়েছিলাম। তো আমার সামনে চলে এসেছে তাদের খাবারটি। আমার কাছে নানটা মোটামুটি ভালোই লেগেছিল এবং যে মাসালা কারিটি ছিল, এইটাও আমার কাছে টেস্টটা আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। তো এরকম গ্রামীণ একটা পরিবেশে এরকম খাবার মান ধরে রাখাটা খুবই আসলে মনে করব গুড একটি পয়েন্ট। আর যেখানে মেয়োনিজটা দিয়েছিল, মেয়োনিজটা দিয়ে খেতে খুব বেশি ভালো লাগতেছিল। তো অবশ্যই আমি বলবো তাদের খাবারের মানটা, এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা 10-এর ভিতরে 8 রেটিং পাওয়ার অবশ্যই যোগ্যতা রাখে। তবে এটা একটু মিষ্টি করে ফেলেছিল মাসালা কারিটা, আর একটু ঝাঁঝালো হলে বেশি ভালো লাগতো। তারপর অর্ডার করেছিলাম তাদের স্পেশাল ফালুদা। ফালুদাটা দেখতেছেন চলে আসছে, খুব ভালো একটি ডেকোরেশন করেছে। গ্রামের ভিতরে এরকম ভালো একটা ডেকোরেশন, আসলে আমি খুবই মুগ্ধ হয়েছি। তো ছোটো একটা ছাতা দিয়েছিল, যে ছাতাটা আসলে এখানে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, ছোটো ছোটো বাচ্চারা বেশি পছন্দ করবে। তো আমি মোটামুটি ফালুদা খুবই ভালোবাসি, তার জন্য ফালুদা অর্ডার করেছিলাম। তো ফালুদাতে ওরা যে ফুডগুলো দিয়েছে এখানে, সেই ফুডগুলা ভালোই ছিল, কিন্তু এখানে একটা বিষয় মিসিং ছিল, তারা এটাতে হয়তোবা জেলি দিতে ভুলে গিয়েছে নাকি ওরা জেলি দেয় না সেটা আমি ঠিক জানা নেই, কিন্তু আমি এখানে এই ফালুদাতে জেলিটা মিস করেছিলাম। আর রফেলটা তো বরাবর যেরকম ছিল যেরকম ভালো ছিল। তো আপনারা এখানে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো একটি সময় কাটবে। গ্রামীণ পরিবেশে এরকম একটি রিল্যাক্স রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতে পারতেছেন এবং প্রিয়জনকে নিয়ে বা ফ্যামিলি মেম্বারকে নিয়ে ঘুরতে পারছেন। এর থেকে শান্তি আপনাদেরকে বলবো আর কোথাও পাবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার পেজে নতুন থাকলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।